আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটা সতর্কবার্তা নিয়ে এসেছি। বাংলাদেশে এখন জয়ের মিছিল, বিজয়ের মিছিল চলছে, কিন্তু এই ক্ষেত্রে আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের যারা সংখ্যালঘু আছে, যারা ভিন্ন ধর্মাবলম্বী আছে, তাদেরকে আমাদের আরও বিশেষভাবে প্রোটেকশন দিতে হবে। বিশেষ করে তাদের বাড়ি ঘর, তাদের মন্দির, গির্জার, চার্চ, যে কোনো কিছুতে আমাদের আরও বেশি নজরদারি রাখতে হবে, কারণ দে আর ইন ডেঞ্জার। আমাদের যারা ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বী আছে তাদেরকে বিভিন্ন ধরনের কুচক্রী মহল বা বিভিন্ন বিরোধী শক্তি অ্যাটাক করতে পারে। ইনফ্যাক্ট কিছু কিছু জায়গায় অ্যাটাক করেও ফেলেছে। তারাও আমাদের ভাই বন্ধু, আমাদের দেশেরই নাগরিক, আমাদের দায়িত্ব তাদেরকে প্রোটেকশন দেওয়া। কারণ এটার মাধ্যমে কিন্তু ভুলে গেলে চলবে না, তারা একটা প্রোপাগান্ডা সৃষ্টি করার খুব চেষ্টা করবে বহির্বিশ্বে, যেন বাংলাদেশকে নেগেটিভভাবে উপস্থাপন করা যায়। এবং আমি বিশেষভাবে অনুরোধ করব, এই যে আমাদের বড় বড় স্থাপনাগুলো, আমাদের দেশের যেগুলো সম্পদ, সেগুলোকে যে ধ্বংস করা হচ্ছে, সেগুলো যেন অবিলম্বে বন্ধ করা হয়। কারণ আপনারা বুঝতে পারছেন না, এই যে সম্পদগুলো, এগুলো আমাদের ট্যাক্সের টাকাতেই তৈরি করা। এখন এগুলো যদি ধ্বংস করা হয়, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এখন এমনিতেই ভালো না, এগুলাকে আবার আমাদের ট্যাক্সের টাকাতে তৈরি করা, এটা কষ্টসাধ্য না, এটা ইম্পসিবল মতো পর্যায়ে। তা আমি অবশ্যই অনুরোধ করব, আমাদের দেশের সম্পদ নষ্ট করে নিজের দেশের ক্ষতি করবেন না। এটাকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আমাদের, আমাদের সবার। Be alert.